এই জুনিয়র সাকিবের দিন শেষে ভিউয়ার্স দরকার, ভাইরাল হতে হবে।
এবার জুনিয়র সাকিবকে নিয়ে মুখ খুললেন Bd Imran. জুনিয়র সাকিবের জীবনে আজ ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। কেন ঘটেছে, এই ঘটনার জন্য কে দায়ী? আমরা জানি গত 9 জুলাই জুনিয়র সাকিব ওনার বিশেষ অঙ্গ হারিয়েছেন ওনার স্ত্রীর হাতে। এবার কন্টেন্ট ক্রিয়েটর ইমরান তিনি বলেছেন, জুনিয়র সাকিবের দিন শেষে ভিউয়ার দরকার, জুনিয়র সাকিবের ভাইরাল হওয়ার দরকার। প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এবং বিভিন্ন সাক্ষাৎকারে জুনিয়র সাকিব তিনি প্রায় সময় এমন ভিডিও তৈরি করতেন, মনে হতো যেন তাদের স্বামী স্ত্রী সব সময় একে অপরের সঙ্গে পারিবারিক কলহে লিপ্ত আছে। এবার বিডি ইমরানের কথায় যেন পুরোপুরি মিলে গেল। অনেকে ভাবছে জুনিয়র সাকিব এবং sikha khan তারা স্বামী স্ত্রী হয়তো ভিডিও বানাচ্ছে, কিন্তু সেই ভিডিও বানানোর কাল্পনিক গল্প যে জুনিয়র সাকিব এবং শিখা খানের জীবনে ঘটে যাবে সেটা কখনো কারো জানা ছিল না। তাই এর পূর্বের অনেকগুলো সাক্ষাৎকার, অনেকগুলো ভিডিও কেউ গুরুত্ব দেয়নি। এবার জুনিয়র সাকিব যেমন সত্যি সত্যি হাসপাতালে ভর্তি হয়েছেন এবং ওনার বিশেষ অঙ্গ যখন হারালেন, অনেকে বুঝতে পারছেন যে জুনিয়র সাকিব পূর্বে যে ভিডিওগুলো তৈরি করত তার স্ত্রী শিখা খানকে নিয়ে, সেগুলো মূলত ওনার বাস্তব জীবনেরই গল্প ছিল। এবার জুনিয়র সাকিব হাসপাতালে শুয়ে শুয়ে কান্না করছেন, কেঁদে কেঁদে বলছেন 2022 সালে আমার জীবনটা অনেক সুন্দর ছিল। জুনিয়র সাকিব তিনি বলেছেন, শিখা আমি বাঁচতে চাই, আমি অন্তত আমার মায়ের জন্য হলেও বাঁচতে চাই। জুনিয়র সাকিব তিনি বলেছেন, আমি আর কখনো বাবা হতে পারবো না। যখন ডক্টর মুনিয়া ওনাকে দেখতে গিয়েছিল, প্রশ্ন করেছিল তবে কবে আপনি সুস্থ হতে পারবেন, সম্ভাবনা কেমন, ডাক্তার কি বলেছেন? তখন জুনিয়র সাকিব তিনি বলেছেন, আমার মা আমাকে বলেছেন, ডাক্তার আমাকে না বললেও মা বলেছেন যে আমি আর কখনো বাবা হতে পারবো না। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী জানা গেছে যে 3 মাস পর যদি সেটা পূর্বের মতো স্বাভাবিক অবস্থায় জোড়া না লাগে তাহলে হয়তো বাবা না হওয়ার সম্ভাবনাই রয়েছে। এভাবে জুনিয়র সাকিব তার জীবনের মূল্যবান জিনিসটা হারাতে বসেছেন। হাসপাতালে শুয়ে রীতিমতোই কাঁদছেন, ভাবছেন এ কি ভুল করলাম শিখাকে ভালোবেসে। sikha khan সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ। জুনিয়র সাকিব বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের কণ্ঠে কথা বলতে পারতেন, যার ফলে শিখা খানের ভালো লাগে জুনিয়র সাকিবকে। এক পর্যায়ে ভিডিও তৈরি করা শুরু করেন। ভালো লাগা থেকেই গভীর প্রেম, প্রেম থেকেই একে অপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহিত জীবনের 2টি বছরের মধ্যে প্রায় সময় প্রতিবেশী এবং আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এসে তাদের পারিবারিক কলহ দূর করে দিতেন। মিটমাট করার পর এক সপ্তাহখানির পর আবারও সেই অবস্থা হয়ে যেত। কখনো কখনো জুনিয়র সাকিব দাবি করতেন তার স্ত্রী নাকি পূর্বের দুই সাবেক স্বামীর সঙ্গে কথাবার্তা বলে সময় কাটান। এমন নানা অভিযোগে জুনিয়র সাকিবের সঙ্গে শিকার বনিবনা না হয় অবশেষে শিখা গত 9 জুলাই 2024 সালে এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটালো জুনিয়র সাকিবের সঙ্গে।